শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। তো এখন চলছে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা। তো কি সুন্দর একটি মেলা, কত আধ্যাত্মিক জিনিস ওখানে ঘটবে কিংবা ঘটে চলেছে, সেই সম্পর্কে দশটি আশ্চর্যজনক তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ব্লগটি দেখতে দেখতে কিছু যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার যেই বন্ধুরা আমার সাথে প্রত্যেক দিন আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা সম্পর্কে দু হাজার পঁচিশ সালের দশটি আশ্চর্যজনক তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। মহাকুম্ভ মেলা একটি আইকনিক আধ্যাত্মিক সমাবেশ। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। প্রস্তুতি শুরু হওয়ার সাথে সাথে এখানে এই বিশাল অনুষ্ঠান সম্পর্কে দশটি আকর্ষণীয় তথ্য রয়েছে যা লক্ষাধিক মানুষের হৃদয় বা মন কেড়ে নিচ্ছে। সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ মহাকুম্ভ মেলা বিশ্বের বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান হওয়ার গৌরব ধারণ করে। এই বছর আনুমানিক চারশো মিলিয়ন তীর্থযাত্রী উপস্থিত হবে বলে আশা করা হচ্ছে। পবিত্র সঙ্গম মেলাটি ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হয়, যেখানে গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদী একত্রিত হয়। এই জায়গাটি পাপ পরিষ্কার করার জন্য এবং আধ্যাত্মিক মুক্তি বা মোক্ষ দেওয়ার জন্য ক্ষমতার সম্মানিত। ঘটনা ও সময়কাল। মহাকুম্ভ মেলা প্রতি বারো বছর পর পর অনুষ্ঠিত হয় এবং দু হাজার পঁচিশ সালে চুয়াল্লিশ দিন ব্যাপ্ত হবে, যা হিন্দু আধ্যাত্মিকতাকে এবং সংস্কৃতিতে এর তাৎপর্য চিহ্নিত করে। ঐতিহাসিক উপস্থিতির রেকর্ড। দু হাজার তেরো সালে মহাকুম্ভ মেলাটি একটি অভূতপূর্ব দশ কোটি সমান একশো মিলিয়ন উপস্থিতি আকর্ষণ করেছিল, যা এর বিশাল স্কেলের এবং প্রভাব প্রদর্শন করে। উন্নত নিরাপত্তা ব্যবস্থা। নিরাপত্তা নিশ্চিত করার জন্য কর্তৃপক্ষ বিশাল জনসমাগমকে কার্যকরভাবে পরিচালনা করতে দু হাজার সাতষট্টিরও বেশি এআই সক্ষম ক্যামেরা এবং একটি বহুস্তরীয় নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছেন। সমৃদ্ধ সাংস্কৃতিক কার্যক্রম। মেলা শুধু স্নান অনুষ্ঠান নয়, এর মধ্যে রয়েছে প্রবচন বা আধ্যাত্মিক বক্তৃতা, লোক পরিবেশনা এবং পৌরাণিক নাটকীয়তা, যা আধ্যাত্মিক পরিবেশে সাংস্কৃতিক প্রাণবন্ততা যোগ করে। পরিবেশগত উদ্যোগ, মেলার মাঠ জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে প্রতি দশটি টয়লেটের জন্য একজন ঝাড়ুদার এবং একটি নিবেদিত পর্যবেক্ষণ ব্যবস্থা সহ স্বাস্থ্যবিধির উপর একটি দৃঢ় ফোকাস বজায় রাখা হচ্ছে। আধ্যাত্মিক অনুশীলন, ভক্তরা যজ্ঞ, অগ্নি আচার, ধ্যান, জপ এবং অন্যান্য আধ্যাত্মিক ক্রিয়াকলাপে অংশ নেয়, যা কুম্ভ মেলার অভিজ্ঞতার সারাংশ তৈরি করে। বিশ্বব্যাপী স্বীকৃতি, মহাকুম্ভ মেলা দু হাজার সতেরো সালে ইউনেস্কোর মানবতা অস্পষ্ট সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধির তালিকায় খোদাই করা হয়েছিল, যা এর বৈশ্বিক তাৎপর্যকে নির্দেশ করে। অর্থনৈতিক প্রভাব, পরিবেশ পরিকাঠামো এবং পরিষেবাগুলির জন্য বরাদ্দকৃত ছ হাজার তিনশো বিরাশি কোটির আনুমানিক বাজেটের সাথে মেলাটি এই অঞ্চলের জন্য যথেষ্ট অর্থনৈতিক সুবিধা তৈরি করবে বলে আশা করা হচ্ছে। মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ শুধুমাত্র আধ্যাত্মিকতার উদযাপনই নয়, ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যেরও একটি প্রসন। লক্ষ লক্ষ লোক এই পবিত্র যাত্রা শুরু করার জন্য প্রস্তুত হওয়ার সাথে সাথে বিশ্ব এই অসাধারণ ঘটনার জন্য বিস্ময় এবং শ্রদ্ধার সাথে দেখে। তো কুম্ভ মেলা সম্পর্কে আমার যা জানা ছিল কিছু তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে কিংবা এরকম ভিডিও যদি আরও দেখতে চান, অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আমি আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও বানিয়ে আনবো। তো চলুন, আমার ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।